দশটি। এর মধ্যে এই যে দশটি মণ্ডল বললাম না, এর মধ্যে তিন নাম্বার যে মণ্ডল, সেই মণ্ডলে কিন্তু এই যে গায়ত্রী মন্ত্র, এই গায়ত্রী আমাদের যে গায়ত্রী মন্ত্র, এই গায়ত্রী মন্ত্রটা ওখানে রচিত আছে। এই গায়ত্রী মন্ত্র কিন্তু রচনা করেছিলেন বিশ্বামিত্র। ঠিক আছে, গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন কে? বিশ্বামিত্র। এই গায়ত্রী মন্ত্র সাবিত্রীর জন্য করা হতো। ঠিক আছে, গায়ত্রী মন্ত্র সাবিত্রীর জন্য করা হতো, রচনা করেছিলেন বিশ্বামিত্র। তাহলে এই যে ঋগ্বেদ, এটা সাধারণত হোতা বা হোত্রী, কি বললাম? হোতা, হোতা বা হোত্রী জাতির মানুষেরা এই মন্ত্র করত। বোঝা গেল? এছাড়া আর একটা ইম্পর্টেন্ট মণ্ডল আছে, যেটা হচ্ছে নবমতম মণ্ডল বা নয়তম মণ্ডল। এই নয়তম বা নবম মণ্ডল, নয় নাম্বার যে মণ্ডল, সেই মণ্ডলটার মন্ত্র যখন এই ব্রাহ্মণরা পড়